শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এটা ছিল গতকালের একটা ছোট্ট মিনি ব্লগ। তো এটা হয়েছিল দুপুর তিনটের পর থেকে আমি শুরু করেছিলাম। তো কালকে দুপুরবেলা চলে গিয়েছিলাম আমরা ঠাকুর আনতে। আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়, আমার দুই বাড়িতেই সরস্বতী পুজো হয়। তো কালকে গিয়েছিলাম সে ঠাকুর আনতে, বাড়ির ঠাকুরটা আনতে, আমি, আমার মেয়ে, আমার বর, আমার শ্বশুরমশাই। তো দেখতেই পেলে আমি চলে গেছিলাম চাতরাতে। প্রথমে একটা গোলা ঘুরেছি, দিয়ে আবার একটা গোলাতে এসেছি, পছন্দ হয়নি। এবারে না বায়না দেওয়া হয়নি, তো ওই জন্য আমরা ভেবেছিলাম যে একেবারে কি যাবো, গিয়ে কিনে নিয়ে চলে আসবো। তাই একটু দেখছিলাম এদিক ওদিক। তারপর আমরা যেখান থেকে নিই ঠাকুর, সেই যে গোলা থাকে সেইখান থেকে পছন্দ হলো। তো উনি এগুলো বানিয়েছেন ওনার লোকেরা। তো এদিকে মানে খুব সুন্দর, এগুলো সব দাঁড় করানো ঠাকুর। কিন্তু আমাদের যেহেতু বাড়ির ঠাকুর, তো আমাদের বরাবর বসা ঠাকুর পুজো হয়, তো ওই জন্য বসা ঠাকুরই নেওয়া হলো। তো চলো দেখো, এই যে এই ঠাকুরটা পছন্দ করে নেওয়া হলো, যে বর নিয়ে নিয়েছে। আর এই যে হাঁসটা আমার মেয়ে নিয়ে যাচ্ছে। তো ও ওই যাবে, ওই জন্যই আরও বেশি করে যাওয়া আমারও। আর আমি হলো একটু সবার সাথে একটু শেয়ার করি। আর এই যে শেওড়াফুলি থেকে ফিরছি কালীবাড়ির সামনে দিয়ে, আর একদম চারিদিকে একদম পুজোর মানে সেই পুজো তো এসেই গেছে, আর জাস্ট দু তিন দিন পরেই পুজো। একদম চারিদিকে হলুদ রঙের ফুল, কত কিছু পুজোর সামগ্রী ঝুলছে, খুব ভালো লাগছিলো। আর এই যে হাঁসটাকে কোলে নিয়ে বসে রয়েছে, রীতিমতো হাঁসটাকে সিটে বসাবে বলে সেই চিন্তা ভাবনাই করছে ও। তো মানে আর আবার এদিকে ঘুমও পেয়েছে, মর্নিং স্কুল, সকালে উঠতে হয়, দুপুরে ঘুম হয়নি, দুষ্টুমি করে গেল, ঘুমও পেয়ে গেছে, আবার হাঁসটাকে ছাড়বেও না। যাই হোক, তো চলো বাড়ি ফেরা যাক। ও তো আমরা তো বাড়ি চলে এসেছি। দেখো শেওড়াফুলি ঘাটের ওইখানটাতে বেশ কিছু ঠাকুর বিক্রিও হচ্ছিলো। তো ব্যাস চলে এসেছি, এবার ঠাকুর ঘরেতে যাই, ঠাকুরটাকে বসানো হোক, চলো তোমাদেরকে দেখাই। এই যে আমাদের বাড়ির ঠাকুর চলে এসেছে, কেমন হয়েছে জানাবে কিন্তু। তারপর তো পুজোর তো ছোটো ছোটো ব্লগ তো আসবেই, তো দেখো ঠাকুরটা কেমন হয়েছে জানিও। আর সন্ধেবেলা কালকে হয়েছিল পিঠে,
এই তো ঠাম্মি পিঠে বানাচ্ছি এখন সে।
হুম হুম।
ঠাম্মি দেখো,
পিঠে পিঠে বানাচ্ছে।
এই যে এই খোলটা আমি বানিয়েছি আর ওটা ও বানিয়েছে, তাই তোমাদের দেখাচ্ছে কেমন হয়েছে বলো তো।
এই যে
হ্যাঁ
একবার খেতে পারি।
হ্যাঁ, এই আর কি। হ্যাঁ, রাখতে হয় তবে ঠোঁট পাতলা হয় এবং সুন্দর হয়। হুম।
দেখছো, দেখো কি দুষ্টু, বলে কাঁচাই খাবো, তুই মুখের সামনে নিয়ে যাচ্ছে, এত বদমাইশ। ভালোই বানিয়েছি কিন্তু। আর এই যেদিকে পিঠে হচ্ছে, পিঠে চাপানো হয়েছে, কারণ অল্প গুঁড়ি ছিল তো একটু করে নেওয়া ঠান্ডা থাকতে থাকতে। এটা হচ্ছে বাঁধাকপি পিঠে। আর নারকোলের যে পুর ভরা পিঠেটা হয়েছিল সেটা তো তোমাদের দেখানো হয়নি, তো এটা ছিল নারকোলের পিঠে। আর এই পিঠেটা সবে নামানো হয়েছে, তো এটা বড্ড গরম। আর ব্যাস এই ছিল কালকে রাতের মেনু। আর আর এদিকে ওর বন্ধুর বাড়িতে শিব পুজো হয়েছে, তার দিকেই প্রসাদ নিয়ে এসেছিলো। তাহলে বন্ধুরা তোমাদের এই মিনি ব্লগটা কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাগলে লাইক করো।